পারা এই আয়াতের তাফসীরে স্পষ্ট। প্রত্যেক বন্ধু যে যার কারণে জাহান্নামী হইছে, আল্লাহর কসম সে তারে লানত দিবে কবরে, তার মনে পড়বে ওর কথা। বিড়ি আমনের ম্যাচলাইট আরেকজনের, অসুবিধা নাই, মনে পড়বে, বুঝেন নাই? মোবাইল আমনের এমবি হেতে, অসুবিধা নাই। হ্যাঁ দোস্ত, ফ্যান তোমার হাফ প্যান্ট হেতে, আচ্ছা আচ্ছা। চালাক ভাই বোনা, চালাক ভাই বোনা, মুসলমানের ছেলেরা আল্লাহর নাফরমানি করে নিজেকে চালাক ভাবতে নাই, আল্লাহর নাফরমানি করে হাসতে নাই, হাসতে না। আল্লাহ বেঈমানদেরকে বলছে, এখানে আমি শোনাবো এখন, কাফেরকে বলছে, মুনাফিক বেঈমানকে আল্লাহ বলছে, এই নাফরমান, দুনিয়ায় কিছুটা সময় হেসে নে, অল্প সময় হাস, তবে মনে রাখিস মন্দ কৃতকর্মের কারণে খুব বেশি কাঁদতে হবে, খুব কাঁদতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, আর দুনিয়া কালিল ফালিয়াদহাকু মা শাউ ফিহা। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ও দুনিয়াবাসী শোনো, দুনিয়া সামান্য, অতএব সামান্য একটুকু সময় যেটুকু মন চায় হেসে নাও। ফাইদান কাতাআতিদ দুনিয়া, শুনে নাও, যখন দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, ওয়াসারু ইলাল্লাহ, আর আল্লাহর কাছে ফেরত যাবে, ফালিয়াস্তানিফুল বুকাআ, তখন শুধুই কান্না শুরু হবে, লা ইয়ানকাতিউ আবাদান, সেই কান্না আর কোনোদিন শেষ হবে না, আর শেষ হবে না, আর শেষ হবে না। ওই দেখেন, ওই কোনায় দেখেন, এরা আড্ডা দৌড়ারা একসাথে হয়েছে। তুমি পিছে চাও কা, তুমি ব্যাটকাও ব্যাককলের মতো। তুমি যে মোবাইল এটা দিয়ে তামসা করতেছো বোঝো না, তুমি তামাশার আর জায়গা নাই, তো বাইরে গিয়ে তামসা করো। চুলের ফ্যাশন দেখেন মুসলমানের ছেলে, হাহা মুসলমানের ছেলে, তোর বাপ কে, তোর মা কে, হায় রে বাপ, তুই কোন মার ঘরে হইলি, কোন বাবার ঘরে? আহ আহা মুসলমান, কে শিখালো তারে? আহা, কোনো অভিভাবক নাই।
অগণিত ছেলে। আমি সাফ সোজা কথা বলছি, আমি এত চিন্তাই করি না। অসংখ্য ছেলে কোনো অভিভাবক নেই। কই কি এর মা বাবা, কে শোনে কার? নিজের মতো আমার মনে যা চায়, হাসলেও আমার মন চাইলে হাসলে, নিজের মন চাইলে কাঁদে, মন চাইলে খাড়াইয়া মুতে, মন চাইলে বইয়া মুতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে, যেটা মন চাই। কি করছে, কেন করছে, কিচ্ছুর কোনো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলেরা আমার, বাবারা আমার, কার মতো চুল রাখলা বাপ? এ কোনো মুসলমানের চুল? এ তোমার বংশের কারো চুল? এ তোমার ধর্মের কারো চুল? তোমার পূর্বপুরুষের কারো চুল? কারোর সাথে তো মিলল না। এটা কার মতো চুল রাখলা বাপ? একবারও, একটা বার, একটা বারও বুঝি ইমান একটু নড়েও না। এটা কি পাথর হয়ে গেল? আরে আমার ইমান কি মোটেই নড়বে না? আমি যে মুসলমান এটা এভাবে ভুলে যাওয়া। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে লম্বা সময় ভুলে যাও, একদিন মনে রেখো আমি আল্লাহকে ভুলতে ভুলতে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব। তুমি আত্মভোলা হয়ে যাবা, আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনোদিন মনে পড়বে না তুমি মরবা, কোনোদিন মনেও পড়বে না তুমি কবরে যাইবা, কোনোদিন মনেও পড়বে না তুমি হাসরের ময়দানে দাঁড়াইবা। এটা ভুলেই যাবে। ফাআনসাহুম আনফুসাহুম। অসংখ্য ছেলে তোমরা ভুলেই গেছ মৃত্যু বলতে কিছু আছে। বলো ভাইয়া, 365 দিন খোদার এক বছরে কোনদিন যে ছেলেটা ফজরের নামাজ পড়লা না, তুমি বলো এখন দাঁড়াইয়া কও, তুমি আল্লাহ চিনো? তোমার আখেরাত বলতে কিছু মনে আছে? তুমি যে মুসলমান তার কথা তোমার মনে পড়ে? মনে পড়ে তোমার? বলে আমি মুসলমান, মনে পড়ে শুক্রবার দিন জুমার নামাজ। কিসের জুমার নামাজ তো পড়ে না, মসজিদে যায় আর নামাজ তো পড়ে না। আরে সূরা অশুদ্ধ, কেরাত অশুদ্ধ, শরীর ঠিক মতো পাক পবিত্র, ফরজ গোসল যার হয় না এতে ওযু করলে কি লাভ? মৌলানা বলেন না কেন? ফরজ গোসল যার হয় নাই তো তুই বেটা ওযু করলে কি লাভ? তুই মসজিদে টাঙ্গির ভিতরে তোর সুবানি দিবি কি? হ্যাঁ, তাই এগুলো কোনো নামাজ? হুজুর বলে এটা নামাজ হবে? তার রুকু হয় না, সেজদা হয় না, তাব্বাত ইয়াদা সূরা পড়তে পারে না, আত্তাহিয়াতু পড়তে পারে না, দোয়ায়ে মাসুরা পড়তে পারে না, দোয়ায়ে কুনুত পড়তে পারে না, রুকুর তাসবিহ ঠিক মতো পড়তে পারে না, সহিহ শুদ্ধ ওযু করতে জানে না, ফরজ গোসল করতে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয়, আর তাকে ফরজ গোসলের সময় অবশ্যই নাকের নরম জায়গা পর্যন্ত, এই যে নাক ভাঙ্গে যে দূর, এখানে পানি পৌঁছানো ফরজ, সে জানে না। আমি এখন আরে এখন দাঁড় করাবো আমরা, এখন বল বেটা, তোরা বেটা দাঁড়া, নাকের নরম জায়গায় পানি কেমনে পৌঁছায় এখন জিজ্ঞেস করেন, 100 ছেলেকে দাঁড় করেন, আপনাদের সামনে প্রমাণ হোক, ওরা বলুক, এখন বলুক, নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, এখন বলুক, এখন বলুক। তাইলে নাকের নরম জায়গা তো পানি যায় না, না গেলে ফরজ গোসল আদায় হয়? ফরজ গোসল আদায় না হলে শরীর পাক হয়? তো না পাক শরীরে কোনো নামাজ হয়? তো হে কি নামাজ পড়ে? হের নামাজ কই? তার আল্লাহ কই? তার আখিরাত কই? হায় রে বাপ, আয় হায় হায়, আহা, একটা জীবন বুঝি মাইসে এইভাবে শেষ করে দেয়। একটা নারী দরকার, সে তো আমারও আছে, ওরাও আছে। হালাল একজন স্ত্রী তো আল্লাহ মিলাইয়াই দেয়, এটা আর একটা আচার্য কিতা বা তরকারি গদ্দুয়ার তরকারি তো আমরাও আছে, আছে না? কিন্তু এইটা তো আহামরি কি, আহামরি কি ভাইয়া? জীবনটাই একবার একটা মেয়ের পিছনে, নারীর পিছনে, ছবির পিছনে, নর্তকীর পিছনে, মোবাইলের উলঙ্গ দৃশ্যের পিছনে আমার এই সুন্দর হায়াত জীবন আমার একেবারে শেষ করে দিতে হবে। এক চাইতে বড় দুর্ভাগ্য বদনসিব মানুষের বাচ্চা কেমনে হয়? এদূর আত্ম উপলব্ধি তো থাকা চাই, এতটুকু তো বোঝা দরকার ভাইয়া। নিজের ভালো যে বোঝে না, এটা আগুন যে বোঝে না, এটা সাপ যে চিনে না, এটা পাগলা কুত্তা যে বোঝে না, এটা বাঘ যে বোঝে না, সে বোকা না? এটা জাহান্নামের আগুন। নারীর বেপর্দা নারীর ছবি, এ তো জাহান্নামের আগুন। নর্তকীর ছবি, এ তো জাহান্নামের আগুন। প্রতিটা গুনার ওই পিঠে, এই যে বাপ, এখানে যেরকম একটা পিঠ, এটাও তো একটা পিঠ, প্রত্যেক গুনার ওই পিঠে আল্লাহর কসম আগুন আছে, আগুন আছে। মিথ্যার ওই পিঠে আগুন, চুরির ওই পিঠে আগুন, সুদের টাকার ওই পিঠে আগুন জ্বলে, ঘুষের টাকার ওই পিঠে আগুন জ্বলে, বেপর্দা নারীর দেহে আগুন জ্বলে, চরিত্রহীন যুবক তোর দেহে মূলত আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন। জানো না বেটা, জানো না, এই জন্য তো সুখ নাই। এই জন্য 1 কোটি বেড়ি দেখতেও তৃপ্তি হয় না। বেড়ি চাইতে চাইতে চোখ খোয়াইয়া লাইছে, মাগার সুখ মিলে না। আরো দেখে, আরো দেখে, আরো দেখে, আরো দেখে, কারণ সুখ নাই তো। আর ইমানদার তার হালাল স্ত্রীকে দেখেই তৃপ্ত হয়, এক নারী দেখেই তার তৃপ্তি হয়ে যায়, কারণ সে যে আমার হালাল স্ত্রী, বৈধ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলো ভাইয়া, শক্ত করে বলারও তো কেউ নাই। মা বাপরা বললাম না, হাল ছেড়ে দিছে সবাই, অভিভাবক হাল ছেড়ে দিছে, গ্রামের মানুষ মুরব্বীরা মাঠে ওরা মুরব্বী জিন্দিগিটা চা দিয়া বন দিয়া ভিজাইয়া খায় আর বিড়ি খায় আর চা দোয়ানে খায়। শেষ। এবার শেষ বয়সে এবার এই চা দোয়ানে রোজিং হয়েছে। চা দোয়ানে কি নিছে? রোজিং নিছে। চা দোয়ানের মধ্যে উনি এটা মানে বাড়ালি যায় বন্ধ যে বাবু রে, হায়াতে আর শেষ সময় চা দোয়ানদারের হচ্ছে তোমার উপরে তুলে দিতে, তুমি মন চাইলে বুট খাবাইও, মন চাইলে বন খাবাইও, জীবন তোমারে দিয়ে দিছি, এবার তুমি জিডাই দিয়ে দাও, বদলায় তুমি বুট দাও আর বন দাও, যাই দাও। এ বসে বসে গিবত আর গিবত, বদনাম আর বদনাম, ঘন্টার পর ঘন্টা পরের সমালোচনা করছে তো করছে করছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদেরকে উত্তম বুঝ দান করে। ছেলেরা রাগ হয়েও না, রাগ হয়েও না বাপ, কষ্ট লাগলো তোমার এই চুল দেখে, তুমি এই চুল কাইটা ফেলো, স্বাভাবিক চুল রাখো ভাইয়া। তুমি এক পবিত্র মার ঘরে জন্ম, তোমার মা তোমারে 2 বছর দুধ খাওয়াইছে। তুমি নর্তকীর ঘরে জন্ম নও, তুমি ফুটবল খেলোয়াড়ের সন্তান না, তুমি মুসলমানের সন্তান। কথা বলেন না, তুমি কোনো নর্তকীর ছেলে না, তুমি ইমানদার মায়ের ছেলে। তোমার মা পবিত্র মা, তোমার বাপ পবিত্র, মা বাবার পবিত্র বন্ধনে তুমি আল্লাহর দয়া পৃথিবীতে আসছো, তুমি ফালতু না। অতএব নর্তকী দেখে অথবা খেলোয়াড় দেখে অন্য কোনো কাফের বেঈমানের চাল চলন দেখে নিজের হায়াত নষ্ট করা বোকামি ছাড়া আর কিচ্ছু। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। চলেন বাপ, আমার আয়াতের তর্জমা শুনাই, অল্প একটু সময়।
মূলত এই আয়াত দুইটা আয়াত, 81 82 সূরা তাওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 2 বছর পূর্বে, সংক্ষেপে বলতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 2 বছর পূর্বে মদিনায় সাহাবীদেরকে একটি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বললেন। সেই যুদ্ধটার নাম হলো তাবুকের যুদ্ধ। কি যুদ্ধ? মদিনায় মানুষ ছিল তিন রকম। এক হলো ইমানদার সাহাবী, যারা আনসার মুহাজির সমন্বয়। আরেক ছিল ইয়াহুদি। তিনটা বড় বড় গোত্র ছিল মদিনায়, এরা ছিল মূলত ইয়াহুদি, বনু নজির, বনু কাইনুকা, বনু কুরাইজা। আর আরেকটা শ্রেণী মানুষ ছিল মদিনায় যারা ছিল মুনাফিক। যারা ছিল কি? মুনাফিক। মুনাফিক হলো দ্বিমুখী সাপ, এদিকেও কাটে ওদিকেও কাটে। মুসলমানদের কাছে বসলে বলে আমরা আপনাদের লগে, ইহুদি বেঈমানদের লগে গিয়ে বলে আমরা আপনাদের লগে। বুঝলেন না কথা? মাহফিলে আইলে আমরার লগে, আবার গান বাদ্যের আড্ডায় গেলে হেরার লগে, দোনোদিন খিচুড়ি না খাওয়াইয়া কথা, যেখানেই মিলে সেখানেই যাই। বুঝেন নাই কথাটা? জীবনের মূল মাকসাদ তো হলো এক প্লেট খিচুড়ি। তা খিচুড়ি যেখানেই মিলবে, এবার এটা বেড়া বেড়ি নাচ হোক, নইলে ফালা, নইলে লাফা, আমারও তো তার দরকার, আমার খিচুড়ি না দরকার। আমার কি, আমি আসছি তো দুনিয়ায় খিচুড়ি খাইতে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো যাই হোক, মুনাফিক বলা হয় এই দ্বিমুখী। হুয়াল্লাযী ইউযহিরুল ইসলাম ওয়া ইউবতিনুল কুফরা, যে মুখে প্রকাশ করে মুসলমান, কিন্তু অন্তরে কুফরি, অন্তরে বিরোধিতা, অন্তরে কি বলেন না বিরোধী, বিরোধী, এরে বলে মুনাফিক। এই মদিনার মধ্যে প্রচুর পরিমাণ এমন লোক ছিল মুনাফিক, যারা প্রতিনিয়ত নবীজির সামনে এসে নিজেদেরকে মুসলমান জাহির করত, প্রকাশ করত, কিন্তু আড়ালে গেলেই 24 ঘন্টা সারাক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ইসলামের বিরোধিতাই ষড়যন্ত্র পাঠান। এই ছিল তাদের কাম, এই ছিল কাম। ওই যে বললাম, কিছু মানুষের আছেই অভ্যাসই শুধু বদনাম, আছে না এমন কিছু মানুষ সব সময় পরের সমালোচনা নিয়ে ব্যস্ত, নিজের খবর নেই, নিজের খবর নেই। তো মুনাফিক যারা, তারা এমন দ্বিমুখী ছিল। মুসলমানদের কাছে এসে বসতো, কাফেরদের কাছেও গিয়ে কি করতো? বসতো। এদের লগেও তাল দিত, ওরার লগেও তাল দিত। এই ছিল তিন শ্রেণী। এবার শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবীদেরকে তাবুক যুদ্ধে। তাবুক এটা একটা জায়গার নাম, মদিনা থেকে এখন প্রায় 750-800 কিলোমিটার, 800 কিলোমিটারের চাইতে বেশি দূরত্বে অবস্থিত একটি জায়গার নাম হলো তাবুক। এখনো সৌদি আরবের ওই জায়গাটা এই নামেই, তাবুক নামেই আছে। কথা বুঝছেন? মদিনা থেকে অনেক দূর। আমাদের বাংলাদেশের এই টেকনাফ কক্সবাজারের যে শেষ মাথা মনে করে, ওইখান থেকে এদিকে পঞ্চগড়ের যে শেষ মাথা বাংলাদেশের, এই রাস্তার দূরত্ব কিন্তু 800 কিলোমিটার না, 700 কত জানি কিলো, মানে আরো কম, 800। বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত। হ্যাঁ, আপনারা তাইলে এই ভীষণ দূরত্বে, অনেক দূর। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে দূরত্বের যুদ্ধ। মদিনা থেকে আসা যাওয়া প্রায় 17 দিন সময় লাগছে। তাহলে অনেক দীর্ঘ সফর কিনা? আচ্ছা, সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। সাহাবীরা প্রস্তুতি নেওয়া শুরু করলেন যুদ্ধের জন্য। এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা বললেন মদিনায় সাহাবীদেরকে রেডি হওয়ার জন্য, যুদ্ধের জন্য, তখন মদিনায় ছিল সর্বোচ্চ তাপমাত্রার গরম, প্রচন্ড গরম। আরব দেশে এমনিতেই আমাদের চাইতে সবসময় বেশি গরম। যারা সৌদি আরব মধ্যপ্রাচ্য থাকছে জানে তারা, যারা হজ উমরায় গেছে তারাও জানে, এখানের চাইতে সব সময় কি ওইখানে গরম, আমাদের চাইতে তাপমাত্রা অনেক বেশি, অনেক। আর ওই সময় ছিল মদিনায় স্বাভাবিক ওইখানকার বেশি তাপমাত্রা চাইতেও অনেক বেশি। কেন? আরব দেশের একটা নিয়ম হলো, যখন তাদের অঞ্চলে খেজুর পাকার সময় হয়, গাছের খেজুর মনে করেন পোক্ত হয়েছে, এখন শুধু পাকবে, এই টাইমটা সর্বোচ্চ গরম পড়ে। 15-20 দিন 25 দিন খুব গরম পড়ে এই খেজুর একদম পাইকা যায়। এরপরে ওনারা খেজুর নামা গাছের থেকে। কথা বুঝছেন? তো ওই সময়টা ছিল এই টাইমটা। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হলো তীব্র গরম, আরেকটা হলো সাহাবীদের প্রত্যেকের খেজুরের বাগানের খেজুর পাকতেছে, আর 10 দিন 15 দিন পরে ওনারা পরবর্তী এক বছরের খেজুর সংগ্রহ করবে।
আপনার তাদের খাদ্য, তাদের আগামী এক বছরের ফসল এটা। কাজেই এই সময়টা ওনারা যদি এই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে, তা আইতে আইতে হইতে পারে এই খেজুর গাছে থাকতো না, ফাইকা হইরা জইরা শেষ, নষ্ট হয়ে যাবে। কিন্তু এগুলোর মোটেই কোনো তোয়াক্কা না করে, খেজুরের মায়া, এক বছরের ফসলের মায়া না করে, প্রচন্ড গরমকেও কোনো বিষয় মনে না করে 30,000 সাহাবী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। কয় হাজার? এই যুদ্ধেই সবচেয়ে বেশি সাহাবী অংশগ্রহণ করে। চিন্তা ছিল কম হইব লোক, এই যুদ্ধে লোক বেশি হয়েছে। 30,000 লোক সাহাবী অংশগ্রহণ করছে, রেডি হয়েছে, মদিনায় রেডি হইতেছে। এখন তীব্র গরম, প্রচন্ড গরম। আচ্ছা, এখন ওই যে বললাম একটু আগে, যারা মুনাফিক, যারা দ্বিমুখী, যারা এদিকেও তাল দেয় এদিকেও তাল দেয়, কথা বুঝছেন কিনা বলো, এই মুনাফিকরা এখন কি করবে? এরাও তো নিজেদেরকে মুসলমান মুখে মুখে বলে, তখন যাইতে হইব না যুদ্ধে। এই এরা আপনার তিনটা আচরণ করছে এই যুদ্ধের সময়। কয়টা আচরণ? এই কথাটা বোঝার জন্য, আয়াতটা বোঝার জন্য বলতেছি। তিনটা আচরণ করছে মুনাফিক। এক নাম্বার, তারা একজন একজন দুইজন দুইজন কইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এক একজন এক একটা অজুহাত দাঁড় করাইয়া যুদ্ধের ময়দান থেকে নিজেদেরকে আপনার অব্যাহতি নিয়ে আনে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সবসময় মনটার মধ্যে যুদ্ধের লেগে আগ্রহ, কিন্তু শরীরের যেই অবস্থা যাইতে আছে, বিশ্বাস করে দাঁড়াইলে বইতারি না, বইলে হইতারি না, কেরম যে লাগতেছে কইতেছি না, কি করতাম কর? নবীজি তো চিনতে কে বুঝে সিটার, বুঝেন নাই? বাট ফাট তুমি তো যাইতা না, এটা তো আমি বুঝছি। তা আল্লাহ নবী চাই, ঠিক আছে সরো যাও। তোমার আরেকজন আইছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো রেডি, আমি কি কোন সময় আমরা দেখছি যাইতে, অর্থাৎ আমি কি না, আমি তো না যাইতে কোনো যাইতে মানা নাই, কিন্তু আমার তো ছেলেটার বেশি শরীরটা খারাপ। কথা বলছি, কারো ছেলের শরীর ভালো না, কারো মেয়ের শরীর ভালো না, কারো বেডির সিজার, ঠিক না, কারো পুতের বউয়ের সিজার, এই কারো গরু বাচ্চা দিব সামনে রোববার, বুঝছেন? মানে যত ফালতু কথা এক একজন এক একটা বলে বলে যেই আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বলছে ওজর নিয়ে আসছে, নবীজি চেহারার দিকে তাকাইয়েই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো মুনাফিক চিনতেন, কথা বুঝছেন না, তিনি সাথে সাথে ঠিক আছে যাও বা তুমি বা ঠিক আছে যাই হোক। এভাবে প্রত্যেককে রুখসত দিয়ে, আর এরা ছুটি লইয়েই ওই হেমাতাত দিয়া, মানে এটা হাসি কি একটা যুদ্ধ জয় করে লাইছে। নবীজির সাথে যাব না, নবীজির বিপরীতে, নবী যাবে যুদ্ধে, আমরা থাকবো এলাকাতে। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা, নবীজির পেছনে থাকা, নবীর বিপরীত আমল করা, এইটার প্রতি তারা যে সুযোগ নিতে পারছে, এই কারণে তারা উৎফুল্ল, তারা খুশি যে আমরা নাউজুবিল্লাহ মুহাম্মদের বিরুদ্ধে বিরোধিতা করলাম, এর উল্টোটা করলাম, তিনি যাবেন যুদ্ধে, আমরা থাকবো বাড়িতে, নাউজুবিল্লাহ। এই হলো এক নম্বর আচরণ। দুই নম্বরে আল্লাহ তাআলা তাদের প্রকৃত পরিচয়টা আল্লাহই তুলে ধরছে যে মুনাফিক মাত্রই সে, মনে রাখবা, আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুনাফিক আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করা, জীবন বিলিয়ে দেওয়া, এই আল্লাহর জন্য জীবন দেওয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ করা, এটাকে চূড়ান্তভাবে অপছন্দ করে। যদি কোনো অজুহাত না থাকতো, পেটে ব্যথা করে না, এখানে পরিষ্কার দেখা যায়, কথা বুঝিনি, ফুতেরও ব্যারাম নাই, বেডিরও সিজার নাই, আমি কি করবো, এর বড় ভালো লাগে না। আমি একবার এক ছেলে পড়া জিগাইছিলাম, হে কয় পারি না, আমার শিক্ষকতা প্রথম দিকে। আমি বললাম পারো না কাকা, পারি না আর কি, পারো না কি, হেতে পারো না দিতে পারো, কোনো কারণ নেই। আল্লাহ তাআলা বলেন মুনাফিক মাত্রই এরকম যে বাস্তবিক অর্থে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য সম্পদ ব্যয় করা, এটাকে অপছন্দ, অপছন্দ, এটা হলো মুনাফিকের আচরণ। তাহলে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর জন্য ব্যয় করা, এটাকে যে অপছন্দ করে, এটা সরাসরি মুনাফিকের চিহ্ন। ওই বাপ বলেন না কেন, কিসের চিহ্ন? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। জীবন দিতে চাইবা না আল্লাহর জন্য, তো কার জন্য দিবে? সম্পদ আল্লাহর জন্য ব্যয় করবা না তো কার জন্য করবা? কার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, এক সাহাবীর নাম, ওনাকে মক্কার কাফেররা ফাঁসি দিছিল। ফাঁসিতে ঝুলাইবার আগে মক্কার কাফেররা ওনারে বলছিল, খুবাইব, তোমারে এই মাত্র এখন ফাঁসিতে দিয়া ঝুলাইয়া ফাঁসি দিয়ে তোমার শরীর ছাগলের চামড়ার মতো ছিঁড়ে ফেলা হবে, তোমার চামড়া। তখন হযরতে খুবাইব, বুখারীর riওয়ায়াতের মধ্যে আছে, হযরতে খুবাইব বলছিলেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। ওহ, নবীর সাহাবী বলছে, মক্কার কাফেররা, বেঈমানরা, আমি কোনো পরোয়া করি না, তোমরা আমার সাথে কি আচরণ করবা সেটা আমার বিষয় না। আমার মজার বিষয় হলো, তৃপ্তির বিষয় হলো আমি মুসলমান হয়ে আল্লাহর অনুগত হয়ে মরছি, এটাই আমার সান্ত্বনা, এটাই আমার তৃপ্তি। আমি আমার আল্লাহর জন্য জীবন দিচ্ছি, এটাই আমার তৃপ্তি। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, কোনো পরোয়া নেই। আমার বাপ এটা ইমানদারের কথা, ইমানদারের। আমরা কিতাবে পড়ছি সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যখন ওনার আহলে বাইত, ওনার পরিবারের সব সদস্য যখন শহীদ হয়ে গেলেন, উনি একা যখন যুদ্ধ করছিলেন, এই যুদ্ধ অবস্থায়, শুরু অবস্থায় উনি যখন একা, তখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন ওই ওনার বিরুদ্ধবাদীদেরকে, যারা ওনার বিরুদ্ধে যুদ্ধ করছে, ওনাদেরকে বললেন যে তোমরা আমার জোহরের নামাজ পড়ার একটু সুযোগ দাও, আমি জোহরের নামাজ পড়ব, এরপরে আমি আবার যুদ্ধ করব। তো ওই পাশ থেকে সীমার জিল জাউশান, ইমাম হুসাইনের হত্যাকারীদের একজন, এই পাপিষ্ঠ সীমার সেই নাফরমান বলল, হুসাইন তোকে জোহরের নামাজ পড়তে দেয়া হবে না, তার আগেই তোর কল্লা শরীর থেকে আলাদা করে ফেলব। এই তখন কিতাবে আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চিৎকার দিয়ে বলছে যে তোদের যা মন চায় তোরা তাই কর, আমি আমার রবের জন্য নামাজে দাঁড়াইলাম। আল্লাহু আকবার। এই অবস্থায় প্রয়োজনে আমার দেহ আলাদা করে দাও, কোনো অসুবিধা নাই, আমি আমার মালিকের সেজদা করি। মুসলমানের যুবক, হ্যাঁ, ইমাম হুসাইনের নামে মহরমের 10 তারিখ কারবালার স্মরণে তাইনেরা 18 ডেক খিচুড়ি খায়।
বিরিয়ানি।